সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
জয় বাংলা, কল্যাণ দা জিন্দাবাদ, কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ, কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, কল্যাণদা এবার চতুর্থবার, আমরা জানতাম বাউন্ডারি হবে, কিন্তু আমরা শ্রীরামপুর লোকসভা সকলকে ধন্যবাদ। আর দাদা মানে দাদা জিন্দাবাদ, কল্যাণ জিন্দাবাদ। আমরা এটা আশা করেছিলাম, যেভাবে কল্যাণ ব্যানার্জি সারা বছর সবার সঙ্গে থাকেন, আর তার এটা দ্বিতীয়বারে তিনি যেভাবে সবার কাজ করেছেন, সব জায়গায় গেছেন, আমরা আশাবাদী ছিলাম, আমরা ফল পেয়েছি। আমরা দিদির সঙ্গে ছিলাম, আমরা কল্যাণদার সঙ্গে আছি। আমরা শ্রীরামপুরের মানুষ আজকে পাগল হয়ে গেছি।
শ্রীরামপুরে এনার্জি
কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি আমাকে জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এনার্জি, মমতা জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ। কেমন লাগছে দিদি? কি
দারুণ দারুণ। আমরা মানে যা আশা করেছিলাম সেটা পেয়েছি। দিদি লক্ষ্মী ভান্ডার তার সাফল্য এনে দিয়েছে। আমার এমপি, আমাদের অভিভাবক আমাদের কাছে এসছে, আমরা খুব আনন্দিত। আমাদের মতো আনন্দ আর কারুর হচ্ছে না। সবুজে সবুজ, এটাই বাংলার মানুষ বুঝিয়ে দিল। এতদিন যা বলেছে, মিথ্যে প্রচার করেছে, মিথ্যের ফল আজকে সেটা আমাদের দিয়েছে। জয় বাংলা।
D J Bulbul Mixing.
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।